আমি যে আলোচনা আপনাদেরকে ইতি টানছিলাম প্রায়, আল্লাহর বান্দা মাসুম ছেলে কোরআন শরীফ দুইটা আয়াত শিক্ষা করে বাবার কবরে নিয়ে গেলেন, কিন্তু বাবার কাছে জমা না দিয়ে আল্লাহর কাছে জমা দিয়া উনি চলে গেলেন। মা তাকে আশ্বাস দিলেন, বাজান, এই আল্লাহ পাকের কাছে যখন তোমার এই আয়াতগুলা জমা দিয়েছ, আমার আল্লাহ রহমান, আমার আল্লাহ হলো রহিম, তোমার বাবার কবরে জমা হয়ে যাবে। আল্লাহর বান্দা কান্দে, বন্ধুরে মা তারে আদর করেছে, সোহাগ দিয়েছে। রাত্রিবেলায় মা তারে বুকে নিয়ে ঘুমায় গেছে। গভীর রাত্রে আমার আল্লাহ পাকের পক্ষ থেকে আল্লাহর বান্দা স্বপ্নে দেখতেছে, বন্ধুরে তার বাবার সঙ্গে স্বপ্নে আমার আল্লাহ তার দেখা করে দিয়েছে। ছেলেটা ঘুমের থেকে গভীর রাত্রে জাগনা পায়া কাঁদতেছে। মা ডাক দিয়া কয়, বাজান কেন তুমি কান্দো, কি দুঃখ তোমার মনে? আল্লাহর বান্দা মাসুম ছেলে কয়, মা গো, আমি স্বপ্নে আমার বাবার সঙ্গে দেখা হয়েছে, আমার বাবা কোলে নিল, আমার বাবা চুমা খাইল, আমার বাবা বলল, আমার আউযুবিল্লাহ বিসমিল্লাহ, আমার মাওলা আমার বাবার কবরে জমা দিয়া দিছে রে মা, আমার বাবার কবরের আযাব আমার আল্লাহ কিয়ামত পর্যন্ত বন্ধ করে দিছে। আরো জোরে কন্যা সুবহানাল্লাহ। এই জন্য ভাই, শুধু আউযুবিল্লাহ আর বিসমিল্লাহ, দেখছেন কোরআনের পাওয়ার। আউযুবিল্লাহ বিসমিল্লাহ শিখার লগে লগে তার পিতামাতার গুনাহ আল্লাহ মাফ করে দেয়। চিৎকার দিয়ে এখন সুবহানাল্লাহ। এই জন্য বন্ধুরে আমার, বাবারা আমার, মায়েরা বোনেরা, পর্দার ভিতরে যারা বসছেন, কোরআনুল কারীমের শিক্ষা আপনাদের বাচ্চাদেরকে দিয়া আপনারা কোরআনুল কারীমের শিক্ষা নেওয়াবেন। মাগো, এই কোরআনুল কারীম আপনাদেরকে আমাদেরকে সুপারিশ করিয়া আল্লাহ পাকের জান্নাত পর্যন্ত পৌঁছায়া দেবে। এই দুনিয়াতে একদিন ছিলাম না, আর একদিন আমরা কেউ থাকবো না। মরণের ভয়ে আপনি কোথায় পলাবেন বাবা? কোরআন শরীফের মধ্যে আল্লাহ দলিল দিয়া দিলেন, তুমি যদি মরণের ভয়ে আকাশ পর্যন্ত সিঁড়ি লাগাইয়া আকাশেও পলায়ন করো, ওই জায়গা থেকে নিষ্ঠুর আজরাইল তোমাকে ধরে নিয়ে যাবে। আজি মরণ কালির মরণ মরিতেই হইবে, আহারে সোনার যৌবন মাটিতেই না মিশিবে। মৌতের ঘন্টা যখন বাবা বাজিয়ায় উঠিবে, এক মুহূর্ত সময় বাইকো আজরাইলে নাহি দেবে। কাজে বাবা আমরা আল্লাহ পাক আমাদেরকে জানিয়ে দিলেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাতি কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা। নিশ্চয় যারা ঈমান এনেছিল এই দুনিয়াতে বন্ধুরে, ওই ঈমানের উপরে আমলে সলেহ যারা করবে, আমলে সলেহ যারা করবে, সহি আমল গোলা যারা করবে, আল্লাহ বলে তার উত্তম বদলা হলো কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা। আমি আল্লাহ সবচেয়ে উত্তম জান্নাত, সবচেয়ে ভালো জান্নাত যেটা, ওই সমস্ত আমলে সলেহিনকারী বান্দা বান্দির জন্য আমি জান্নাতুল ফিরদাউসটা নসিব করে দিব। জোরে কর না সুবহানাল্লাহ। এই জন্য বাবা দুনিয়াতে ছিলাম না, একদিন ছিলাম না, আর একদিন আমরা কেউ যারা থাকবো না বলে নাই মনে হয় ওরা জীবনেও মরবো না। একদিন ছিলাম না আর একদিন আমরা কেউ, কথাটা সত্য না মিথ্যা? কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেকটা প্রাণীকেই মৃত্যুর পিয়ালা চাখতে হবে ভাই। দুনিয়ার ঘর বাড়ি দালান কোঠা যাই কিছু করি না কেন, যত জোত জমি আমি করি না কেন, এগুলা কিছুই আমার ধরা দিবে না বন্ধুরে। আমরা কবরে চলে যাব। আল্লাহর নবীর ঘর মাদ্রাসা কখনো ধ্বংস হয় না। যেই জায়গায় কোরআনুল কারীমের শিক্ষা দেওয়া হয় ওই মাদ্রাসা আল্লাহর দরবারে ধ্বংস হয় না। আপনারা ভালো একটা কাজ করেছেন, দারুল উলুম নুরানিয়া হাফিজিয়া মাদ্রাসা বাসার চালায় আপনারা প্রতিষ্ঠিত করেছেন, অত্যন্ত ভালো লাগলো। ছোট্ট ছোট্ট বাচ্চাদেরকে দেখলাম কত আদবওয়ালা ছেলেরা পাগড়ি বান্ধা রয়েছে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে। এই রাস্তা দিয়ে যখন তারা চলবে, আমার আল্লাহ তাদের পায়ের নিচে নূরের পাখা বিছিয়ে দিবে। আল্লাহ পাক বাসার চালার প্রত্যেকটা ঘর ঘরে কোরআনুল কারীমের আলো জ্বালাইতে থাকবে। জোরে কন্যা সুবহানাল্লাহ। বন্ধুরে, আমরা থাকবো না, দুনিয়ার থেকে বিদায় হয়ে যাব। মাদ্রাসা কায়েম থাকবে, দায়েম থাকবে। আপনি মাদ্রাসায় একটা ঘর করে দিয়েছিলেন, আপনি মাদ্রাসায় অজুখানা বানিয়ে দিয়েছিলেন, আপনি মাদ্রাসায় কিছু অংশ দান করে থুয়ে গেছিলেন, আপনি জমি দান করেছিলেন, সদকায়ে জারিয়া কিয়ামত পর্যন্ত আপনার কবরে এই সওয়াবগুলি আমার আল্লাহ পৌঁছাইতে থাকবে।
মারহাবা। বেজার হইতেছেন আপনারা? প্রধান মেহমান কিন্তু উনি এসে গেছে, একটু রেস্টে আছে, একটু পরেই উনি স্টেজে আসবে। তবে আমার মনটা একবারে চাঙ্গা ছিল প্রথম অবস্থায়, মনে করলাম যে লোকে লোকারণ্য হয়ে যাবে আজকে। আপনারা সখীপুরের মানুষ, আমি ভুয়াপুরের মানুষ, কিন্তু ভাই আজকের ওয়াজে আমি একটু চোখ বুঞ্জেই বেশি বলছি, আন্দাকুন্দা ভাই বাড়ি লাগলে আমার দোষ নাই। গত রাত্রে যে জায়গায় মাহফিল করেছি এর চাইতে ডবল প্যান্ডেল, একদম হাউসফুল। মানুষ যত বেশি হয় বক্তাদের তত আগ্রহ বাড়ে, যশ পয়দা হয়। কত বলেন ঠিক কিনা বাবা? মানুষ এত কম, প্রধান মেহমান যে কি আলোচনা করবেন আল্লাহ পাকি ভালো জানেন। বন্ধুরে আসেন, আমি আপনাদেরকে নিয়ে সামনের দিকে একটু অগ্রসর হই। আল্লাহর নবীর কন্যা খাতুনে জান্নাত মা ফাতেমাতুজ জহুরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, উনি জান্নাতের সর্দারনি, বন্দরে ইমাম হাসান আর হুসাইনের মা, শেরে খোদা হযরত আলীর স্ত্রী ফাতেমা অনেকদিন অসুস্থ হয়ে পড়েছে, মুখটা নষ্ট হয়ে গেছে, এত জ্বর, জ্বর হইলে মানুষের মুখটা তিতা হয়ে যায়, জিবলাটা নষ্ট হয়ে যায়। হযরত আলী গরিব মানুষ, টাকা নাই পয়সা নাই, এই জন্য কোনো কিছু দাবি জীবনে করে নাই। হঠাৎ করে একদিন ফাতেমা আলীকে ডাক দিয়া বলতেছেন, স্বামী গো, জীবনে কোনোদিন কিছু বলি নাই, চাই নাই, আপনাকে কষ্ট দেই নাই, তবে আজকে একটা দাবি আপনার কাছে, ছোট্ট একটা দাবি করব স্বামী, আপনি মনে যদি কষ্ট না নেন আমি কি বলবো? হযরত আলী বললেন, ফাতেমা নিশ্চিন্তায় বলো, নির্ভয়ে বলে ফেলো। বলে, স্বামী গো, আমার মুখটা নষ্ট হয়ে গেছে, আমি কিচ্ছু খাইতে পারি না, পানিটা পর্যন্ত আমার মুখে জিবলায় তিতা লাগে, আপনি যদি পারেন স্বামী গো আমার জন্য একটা বেদেনা ফলের ব্যবস্থা করেন। আলী কান্দের কই, ফাতেমা রে, জীবনে কিছু চাও নাই, আমিও তোমাকে ঠিক মতো কিছু দিতে পারি নাই, তবে আমি গরিব মানুষ, একটা বেদেনা ফল কিনতে তো অনেক টাকার দরকার, অন্তত 4-5টা টাকা লাগবে, 4-5 দেড়হাম লাগবে, এক দেড়হাম আছে আমার কাছে, আল্লাহ ভরসা, বিসমিল্লাহ বলিয়া আলী ফাতেমার কথায় বের হয়ে গেলেন। বন্ধুরে, যেই দোকানে বেদেনা দাম করে দেখে অনেক দাম, 4 টাকা 5 টাকা এরকম দাম চায়, কিন্তু আলী পকেটে আছে 1 টাকা। বন্ধুরে, একটা দোকানদার ডাক দিয়া কয়, ভাই আলী, এত তুমি এত দোকান যাচাই করতেছো, তুমি কি ফল নিবা? কয়, ভাই ফল তো নিব, কিন্তু আমার কাছে তত পয়সা নাই, আমার স্ত্রী অনেকদিন অসুস্থ, জিবলা নষ্ট হয়ে গেছে, একটা ফল খাইতে চাইছে, আমার তো কেনার সমর্থ হচ্ছে না। দোকানদারের মনটা নরম হয়ে গেছে, আল্লাহর হস্তে হযরত আলীকে ওই ফলটা হাদিয়া স্বরূপ একটা ফল দিয়া দিছে। জোরে কন্যা সুবহানাল্লাহ। দান খয়রাতের বাদলাতে মাওলা কাদের গনি, বেহেশত করিবেন দান বাবা কুরআনে তাই শুনি। জোরে কোন সুবহানাল্লাহ। এই ফলটা তো হযরত আলী হাদিয়া পাইছে, নিয়ে আসতেছে, অত্যন্ত খুশি হয়েছে। আল্লাহ আমার স্ত্রীর মনের আবেগ আল্লাহ তুমি কবুল করেছো, আল্লাহ এইভাবে শুকরিয়া আদায় করতে করতে যাচ্ছে। ইতিমধ্যে রাস্তার মধ্যে একটা ফকির বেটা সালাম দিয়া কয়, আলী কই যাও ভাই? বলে বাড়িতে যাচ্ছি। বলে আমি আজকে 4-5 দিন যাবত না খাওয়া, আমাকে কিছু দাও খাইতে, আমি খাবো। হযরত আলী কয় খাইছে, একটা ফল আমার কাছে আছে, আমি নিমু ফাতেমার জন্য। এখন ফকিরে ভিক্ষুকে চাইয়া ফেলাইছি, উপায় কি? কয় যে ভাই আমার কাছে এই ফলটাই আছে, আমার স্ত্রী অসুস্থ, তোমাকে কি দেই? বলে অর্ধেক হইলেও আমাকে দাও ভাই, আমার ক্ষুধার যন্ত্রণায়।